আমাদের কর্তাগিন্নি দুজনেরই জিরে রাইস খুব পছন্দের, তবে বাইরের জিরে রাইস আমাদের দুজনেরই ভালো লাগে না, জানি না কেন। তাই আমি বাড়িতেই জিরে রাইস বানাতে পছন্দ করি, তবে একটু অন্যরকমভাবে। প্রথমে একটা পাত্রে জল গরম করতে দিয়ে তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল ও এক চা চামচ পরিমাণ নুন দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। ভালো মতো ফুটে গেলে আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চাল ওই জলের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। চালটা প্রায় আধ ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রাখলে ভাতগুলো বেশ ঝরঝরে হয়। যতক্ষণ চালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটা বাটির মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা মিক্স করে রেখে দিতে হবে। আমি এখানে এক চা চামচ পরিমাণ নুন, দেড় চা চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো ও এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেব। চালটা প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসলে একবার চেক করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার চালটাকে ভালোভাবে জল ঝরিয়ে থালার মধ্যে বিছিয়ে রাখতে হবে একটু শুকনো হবার জন্য। এবার কড়াইতে হাফ চামচ পরিমাণ সাদা তেল ও দেড় চামচ পরিমাণ ঘি গরম করতে দিতে হবে। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে কিছু গোটা গরম মশলা, যেমন একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তিন চারটে লবঙ্গ, দুটো এলাচ, চার পাঁচটা গোটা গোলমরিচ ফোড়ন দিতে হবে। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হবে, নয়তো জিরেগুলো পুড়ে যেতে পারে। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আগে থেকে জল ঝরিয়ে শুকনো করে রাখা ভাত ওই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। ভাতের জলটা ঝরিয়ে ভাতগুলোকে শুকনো করে রাখলে ভাতগুলো যখন নাড়াচাড়া করা হবে তখন ভেঙে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। খেয়াল রাখতে হবে যতটা কম সম্ভব খুন্তি নাড়িয়ে ভাতগুলোকে মিক্স করতে হবে। যদি সম্ভব হয় তাহলে পুরো ভাতটাই কড়াইটাকে ঝাঁকিয়েও মাখিয়ে দেওয়া যেতে পারে। এবার আগে থেকে করে রাখা মশলার মিক্সচারটা ওই ভাতের মধ্যে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভাতের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে ওই ভাতের মধ্যে দিয়ে পাঁচ সাত মিনিট ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি গরমাগরম জিরা ফ্রাইড রাইস। এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে হালকা হাতে একটুখানি মিক্স করে কিছুক্ষণ রেস্টিং টাইমে রাখলেই জিরা rice ready. Veg non veg যে কোনো ডিশের সাথেই এটা যেতে পারে, তবে আমার আর গোপালবাবুর জিরা রাইসের সাথে বেস্ট কম্বিনেশন হলো চিলি সয়াবিন।